নমস্কার বন্ধুরা, Nabonita mom kitchen এ সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি লাল শাক দিয়ে পাবদা মাছের পাতুরি। প্রথমে আমি মাছটাকে মেখে নেব। তাতে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো, 2 টেবিল স্পুন মতো লঙ্কার গুঁড়ো আর 2 টেবিল স্পুন মতো নুন, আর দিয়ে দিচ্ছি 2 স্পুন মতো সর্ষের তেল। দিয়ে আমি ভালো করে মাছটাকে মেখে নিচ্ছি। এইবারে আমি একটা কলা পাতা উনুনে সেঁকে নিয়েছি, যাতে কলা পাতাটা একটু নরম হয়ে যায়। তার উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। কলা পাতাটা আমি একটা ফ্ল্যাট তাওয়ার উপরে নিলাম, যাতে মাছটা ফ্রাই করতে আমার সুবিধা হয়। এইবার আমি মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো আলাদা আলাদা করে পাতুরি করব না, একসঙ্গে মাছগুলো দিয়ে পাতুরি করছি। এইবারে যে পাত্রটার মধ্যে আমি মাছগুলো মেখেছিলাম তার মধ্যেই ভালো করে ধুয়ে রাখা আর ছোট ছোট করে কুচিয়ে রেখেছি আমি লাল শাক, সেগুলোকে দিয়ে দিলাম। আমার পাত্রটা ছোট হয়ে গেছিলো, তাই ওই পাত্রটা থেকে অন্য একটা পাত্র নিয়ে নিলাম, কিন্তু ওর গায়ে যা মশলা মাখানো ছিল সেটা আমি শাক দিয়ে মাখিয়ে নিয়েছি। এইবার শাকের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো, 2 টেবিল স্পুন মতো লঙ্কার গুঁড়ো আর 2 টেবিল স্পুন মতো নুন, আর দিয়ে দেব 1 মুঠ মতো সর্ষের তেল। এইবারে দেখো আমি ভালো করে মেখে নিচ্ছি। মাখতে মাখতে শাকটা একদম অল্প হয়ে যাবে। আর আরেকটা কথা, লাল শাকে কখনো বেশি হলুদ দিতে নেই, তাহলে লাল শাকের রঙটা চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি 6-7টা রসুন কুচোনো দিয়ে দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো মাখতে মাখতে অনেকটা কমে এসছে শাকটা। এইবার যে মাছগুলোকে আমি সাজিয়ে রেখেছিলাম তার উপরে আমি লাল শাকগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছেই পৌঁছায়। দেখো এইবার আমি ঢেকে দিলাম। প্রথমে 5 মিনিট মতো আমি হাই ফ্লেমে জাল দেব, তারপর 5 মিনিট পরে আমি একদম লোতে দিয়ে দেবো।
দেখো মোটামুটি লো ফ্লেমে আমি 10 মিনিট মতো জাল দিয়েছি। দেখো তাতে অনেকটা জল বেরিয়েছে। যেহেতু শাক দিয়ে করছি পাতুরিটা, এখানে জল দেওয়ার কোনো দরকার নেই, আপনা আপনি শাক থেকে অনেকটা পরিমাণে জল বেরোবে। দেখো আবারও 10 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। 10 মিনিট পরে দেখো শাকটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা জল বেরিয়েছিল সেটাও টেনে গেছে। এই লাল শাক দিয়ে তোমরা অনেক কিছু মাছেরই পাতুরি করতে পারো, যেমন তোমরা রুই কাতলা মাছেরও পাতুরি করতে পারো, বা বাটা মাছের পার্শে মাছের পাতুরি করলেও খুবই ভালো লাগবে খেতে। দেখো একটু জল আছে, জলটা আমি হালকা করে টানিয়ে নিচ্ছি। আর মাঝে মধ্যে চেক করে দেখবে যে নিচটা একটু হালকা ছ্যাঁকা ছ্যাঁকা মতন হয়েছে নাকি, তাহলে বুঝবে যে হালকা একটু দাগ লাগবে, মানে একটু পোড়া পোড়া টাইপের হবে খেতে, তাহলে বেশি ভালো লাগবে। এইবার আমি শাকটা একটা থালায় নামিয়ে নিলাম। এর উপরে আমি আরও একটা কলা পাতা দিয়ে আমি আর একটা থালা দিয়ে উল্টে দেবো, মানে নিচেরটা উপরে আসবে, উপরেরটা নিচে যাবে। মাছগুলো যেহেতু একবার মোটামুটি কুক হয়ে গেছে, এইবার আমি আবারও 10 থেকে 15 মিনিট ও একদম অল্প আঁচে আবারও আমি দিয়ে দেবো। দেখো কি সুন্দর মাছের কালার চলে এসছে আর হালকা একটু পোড়া পোড়া মতন হয়েছে। এই পোড়া পোড়াটা খেতে অনেকটা যেমন আমরা চিকেন তান্দুরি টাইপের খেতে যেরকম লাগে পোড়া পোড়া, সেরকম মাছ পোড়া খেতেও সেরকমই টেস্টি লাগে। একবার এই প্রসেসে একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে খেতে। এবার আমি এটা 10 মিনিটের জন্য একদম লো ফ্লেমে দিয়ে দেবো। শাকটা যতটা পুরোটাই আমার মোটামুটি কুক হয়ে গেছে, এখন ঢাকার দরকার নেই, শুধু লো ফ্লেমে জাস্ট হালকা হালকা করে এই যে জলটা বেরিয়েছে সেই জলটা একটু টানিয়ে নেব। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো, আশা করি ভালোই লাগবে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নতুন একটা রেসিপির সঙ্গে। নমস্কার।